বীরভূম জেলা তথা পশ্চিমবঙ্গে অনেক নদ এবং নদী রয়েছে, তাই এই বর্ষার মরশুমে অনেক নদীতে প্লাবিত হয়েছে, যেগুলো আমরা অনেক চ্যানেলের মাধ্যমে দেখে এসেছি। এবং কোথাও কোথাও বাঁধ ভেঙে গিয়ে জলমগ্ন হয়ে গেছে গোটা এলাকা। তো সেই রকমই আজকে একটা দৃশ্য আমরা দেখব মুরারই থানায় পাগলা_নদী। ছোট্ট একটা নদীতে কত ভয়ঙ্কর প্লাবন এনে দিতে পারে। তাই চলুন ভিডিওটা দেখতে থাকি শেষ পর্যন্ত। তাই বন্ধুরা, যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি প্রথমবারের জন্য সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে অল নোটিফিকেশান অনটা করে দেবেন, কারণ সবার প্রথম যাতে পরবর্তী ভিডিওটা আপনি দেখতে পান। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক বক্সে লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। এইটি হচ্ছে সেই ছোট্ট পাগলা_নদী। দেখতে মনে হচ্ছে একটা খাল কিংবা ক্যানেল, ঝোপঝাড়ের মধ্যেই বয়ে গেছে। কিন্তু একটু পরে আমরা তার যে দৃশ্য দেখতে পাবো সেটা বোঝার অপেক্ষা রাখে না যে কি হতে পারে। এই সামান্য একটা ছোট্ট নালার মতো নদী, তাতে কত বড় ভয়ঙ্কর রূপ নিতে পারে। তাই চলুন এই রাস্তা রাস্তা আমরা দুই দিকে এই প্লাবিত অঞ্চলগুলি একটু দেখতে থাকব। এই অঞ্চলটি হচ্ছে বীরভূম জেলার অন্তর্গত মুরারই থানায়। নদীটির নাম পাগলা_নদী। আপনি দেখে বুঝতেই পারবেন না যেটা নদী না খাল। হ্যাঁ বন্ধুরা, আমি সত্যি কথাই বলছি, এটা একটা নদী। এর গভীরতা প্রায় 20 ফুট। আপনি যদি এইখানে ডুব মারেন তাহলে আর আপনাকে খুঁজে পাওয়া যাবে না। তো খুব সাবধান, এইখানে ভুলেও কোনোদিন এসে নদীতে নামবেন না প্লিজ। এই দেখুন ছোট্ট নদীর সেই ভয়ঙ্কর রূপ, দুই দিক প্লাবিত হয়ে গেছে। উপর থেকে জল নামার জন্য এই রেলের ধারে ধারে অনেক ফুঁকো রয়েছে, সেই ফুঁকোগুলোও প্রায় জলে কভার হয়ে গেছে। আমরা যেদিক দিয়ে যাচ্ছি তার ডান দিকে রয়েছে ইস্টার্ন রেলওয়ে, অর্থাৎ হাওড়া থেকে উত্তরবঙ্গ যাবার এই রাস্তাটা। তো সেইখানে তার পশ্চিম সাইডে রয়েছে তপনা বাহাদুরপুর গ্রাম। অনেক সময় এই গ্রামের মানুষ এই যে সামনে একটা ফুঁকো দেখা যাচ্ছে এই দিক দিয়েই যাওয়া আসা করে থাকেন, কিন্তু বন্যার সময় তাদের আর এই রাস্তার যাওয়ার উপায় নেই। এখানেও একটা নালা রয়েছে বাহাদুরপুর গ্রামের আশেপাশ দিয়েই বয়ে গেছে, আর যার জল ওই যে সামনে দেখা যাচ্ছে ফুঁকোগুলো, এর মধ্য দিয়েই জলগুলো প্রবাহিত হয়ে যায়। তাই এই খাল এবং পাগলা_নদীতে সমস্ত জল না ধরার ফলে এই খালটা তৈরি হয়েছিল কোনো কালে।
তাই এই দিকেই জল প্রবাহিত হয়ে থাকে। তো দেখলেন এতক্ষণ যে পাগলা নদীর ভয়ঙ্কর রূপ কি হতে পারে। অনেক সময় এই এলাকাগুলি জলে এত প্লাবিত হয় যে তখন এই এলাকার মানুষের চলার অনুপযুক্ত হয়ে পড়ে, যানবাহন চলার অনুপযুক্ত হয়ে পড়ে এই রাস্তাটি, অর্থাৎ রাস্তার উপরে প্রচুর পরিমাণে জল প্রবাহিত হয়ে থাকে। এটা সবসময় হয় না, কখনো কখনো শোনা গেছে বা দেখা গেছে। তাই এইখান থেকে একটু দক্ষিণে গিয়েই পড়বে গ্রাম_ডুরিয়া, ছোট্ট একটি গ্রাম, যে গ্রামের মধ্য বরাবর চলে গেছে ইস্টার্ন রেলওয়ে। তাই ছোট্ট এই মুসলিম গ্রামটি চলুন একটু দেখি ঘুরে ঘুরে, আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। আর বলি, পুরাতন বন্ধুরা অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আরও একবার রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দিয়ে একটা লাইক দিয়ে অবশ্যই আমাদেরকে উৎসাহিত করবেন। এইটি হচ্ছে ডুরিয়া গ্রাম। এই গ্রামের মধ্য বরাবর চলে গেছে যেমন ইস্টার্ন রেলওয়ে, সেই রকম চলে গেছে নলহাটি থেকে একদম চাতরা হয়ে মুরারই হয়ে একদম পাকুড় পর্যন্ত রাস্তা। এখানে পাশেই রয়েছে গ্রামের প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ বিদ্যালয় পাশাপাশি। আর একটু ডান পাশে গিয়ে রয়েছে একটা সুন্দর পীর অলির মাজার। এটা হচ্ছে সেই উচ্চ বিদ্যালয়খানি, যেখানে এই এলাকার মানুষ পড়াশোনা এবং শিক্ষা লাভ করে থাকেন এবং ছেলেমেয়েরা শিক্ষা লাভ করে থাকে। যেহেতু এইখান থেকে মুরারই বা চাতরা অনেকটা দূরে, তাই রয়েছে এখানে একটা উচ্চ বিদ্যালয়। এই গ্রামটি মুসলিম প্রধান গ্রাম হলেও বেশিরভাগ মানুষ শিক্ষিত এবং চাষের উপর নির্ভরশীল। চাকরিজীবীও রয়েছেন, কিন্তু খুব কম। এই গ্রামের প্রাকৃতিক পরিবেশটি খুব সুন্দর দেখতে এবং ধর্মীয় দিক থেকে প্রতিটা মানুষই সজাগ। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে রইল অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন।